স্বপ্ন আমরা অনেকে অনেক রকম দেখি, কিন্তু হযরত আলী মুর্তুজা বলে, আমি রাত্রিবেলা স্বপ্ন দেখলাম। কি? আলী বলেন, আমি স্বপ্নে দেখলাম মসজিদে নববীতে ইমামতি করেছেন রাসূলুল্লাহ পয়গম্বর। আল্লাহর নবীজি মসজিদে নববীতে ইমামতি করেছেন, আমিও নবীজির সাহাবা উমার, অনেকগুলো সাহাবায়ে কেরাম আল্লাহর নবীজির পেছনে ইক্তেদা দিয়ে নামাজ পড়তে দাঁড়িয়ে গেলাম। হযরতে আলী বলেন, আমার তো কোনো ঘুম ভাঙে নাই, আমি স্বপ্নের মাধ্যমে বিশ্ব নবীজির পেছনে নামাজ আমি সম্পূর্ণ দুরাকাত পড়লাম, ফজর নামাজ। আল্লাহর নবী ডান দিকে বাম দিকে সালাম ফিরলেন, সালাম ফেরার পর তসবিহ তাহলিল করতে লাগলেন। আলী বলেন, আমিও করতে লাগলাম। আল্লাহ নবীর সাহাবা আলী বলেন, দেখলাম মসজিদে নববীর ভেতর থেকে আমি দরজার দিকে তাকিয়ে দেখলাম। আলী বলেন, দরজাতে তাকিয়ে দেখলাম একটা মহিলা খাজুরের ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। ওই মহিলাটা আল্লাহর রসুলকে ডাকিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নতুন বাগানের খাজুর আমি আপনার কাছে হাদিয়া নিয়ে এসেছি। ও নবীজি, আপনি হাদিয়া নেন, আপনি খাবেন, আপনার সাহাবারা আপনি ভাগ করে দেন, ওরাও খাবে। আল্লাহর নবীজির বাপজি ব্যাপারে বলা হয়েছে, নবীর আমার জাকাতের টাকা নবীর জন্য খাওয়া হারাম ছিল, সদকার টাকা নবীর জন্য খাওয়া হারাম ছিল। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা, বলেন বলেন, এক বলো, কানা কানা বলো না, অসুবিধা নেই, বলেন। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফিতরা টাকা পর্যন্ত নবীর জন্য হারাম ছিল খাওয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উনি বসে বসে তসবিহ করেছিলেন। আলী বলেন, দেখে নাও। আল্লাহর নবী বলেন, ওগো সাহাবা, ওই মেয়েটার কাছ থেকে খেজুরের ব্যাগটা নিয়ে এসো। দেখবেন বাবা, আমাদের বাড়িতে অনেকের নারকেল গাছ লাগায়। প্রথমে একটা নারকেল গাছে বাপজি কাঁধে যদি নারকেল 8-10টা হয়, কুমড়ো যদি বাড়িতে হয়, অনেক ভাইকে দেখা যায় হাতে করে সূর্য কুমড়ে নিয়ে আসে, কেউ ভাতে কুমড়া নিয়ে আসে, কেউ নারকেল নিয়ে আসে। বলে, ভাই এটা কি? বলে, আমার গাছের প্রথম ফল। মসজিদে দেয় না?
ওই মেয়েটা বাপজি খাজুর নবীকে মসজিদে নববীতে দিতে এসেছিলেন। আলী বলে, নবী একজন সাহাবাকে বলেন, যাও ওই মায়ের কাছ থেকে খেজুরের ব্যাগটা নিয়ে এসো। আলী বলে, দেখলাম নবীকে নিয়ে এসে সাহাবা দিয়ে দিলেন। আল্লাহর নবী ব্যাগটা হাতে করে নিলেন। আমি স্বপ্নে দেখছিলাম তো কোনো ঘুম ভাঙে নাই। আলী বলে, দেখলাম নবী আমার বলেন, আবু বাকার তুমি দাঁড়িয়ে যাও। আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়িয়ে গেলেন। আলী বলেন, আমি বসে বসে দেখছিলাম ঘুমের ঘরে স্বপ্নে আল্লাহর নবী আবু বাকারকে বলেন, আবু বাকার, তোমার নামটা, তোমার আব্বার নামটা বলো। আবু বাকার মুচকে মুচকে হাসছেন, কারণ বিশ্ব নবীর সবচেয়ে জানের বন্ধু আবু বাকার, নাম জানবে না? কিন্তু আলী বলেন, আমি স্বপ্নে দেখিলাম আল্লাহ রসুল আবু বাকারকে বলে, আবু বাকার তোমার আব্বার নাম কে বলো? আবু বাকার বলেন, আমি লজ্জায় পড়ে গেলাম। আল্লাহর নবী যখন জিজ্ঞাসা করলো, নবীর কথার উত্তর না দিলে কিয়ামতের ময়দানে নবীকে পাওয়া যাবে না। তাই আবু বাকার বলেন, ওগো নবী, আমি আবু বাকার ইবনে আবু কুহাফা, আমি আবু কুহাফার বেটা আবু বাকার, আমার আব্বার নাম আবু কুহাফা। আলী বলেন, দেখলাম ঘুমের ঘরে স্বপ্নের মাধ্যমে দেখলাম নবী আমার খাজুরের ব্যাগ থেকে চারটে খেজুর বের করে আবু বাকার হাতে দিলেন। আবু বাকার এইভাবে দুই হাত চোল পেতে খাজুরগুলো ধরে নিলেন। আল্লাহর নবী বলেন, ওমার তুমি দাঁড়িয়ে যাও। আল্লাহর নবীজি ওমারকে বলেন, ওমার তোমার আব্বার নাম কি বলো? ওমারও বাপ যে আবু বাকারের মতো মুচকে মুচকে হাসতেছে। আল্লাহর নবী বলেন, ওমার তোমার আব্বার নাম বলো। ওমার বলেন, আমার আব্বার নাম খাত্তাব, ওমার ইবনুল খাত্তাব, আমি খাত্তাবের বেটা ওমার। আল্লাহর নবী বলেন, ওমার হাত বাড়াও। আলী বলেন, আমি দেখলাম ওমার হাত বাড়ালেন দুই হাত।